চাতকের উদ্দিষ্ট নাই বলিয়া গোপাল ভাঁড়ের গল্প। মহারাজ কৃষ্ণচন্দ্র একদিন একাকী বসে গোপালের বুদ্ধিমত্তার বিষয়ে চিন্তা করছিলেন। হঠাৎ তার মনে উদিত হলো যে গোপাল তো এত বড় বুদ্ধিমান, গোপালের স্ত্রী কেমন বুদ্ধিমতী তা পরীক্ষা করতে হবে। মহারাজ একদিন গোপালকে ডেকে বললেন, গোপাল, তুমি তো দেখছি ভাঁড়ের শীর্ষস্থান অধিকার করে বসে আছো। আমার ইচ্ছা হচ্ছে তোমার স্ত্রী কত রসিকা আমাকে পরীক্ষা করতে হবে। গোপাল ভাঁড়ের বাড়িতে এসে তার স্ত্রীর অনুমতি নিয়ে মহারাজ কৃষ্ণচন্দ্রকে বাড়িতে নিয়ে গেল। গোপালের স্ত্রী মহারাজের আগমন বার্তা শুনেই বাড়ির মধ্যে প্রস্রাব করতে বসেছিল। এমন সময় মহারাজ বাড়িতে প্রবেশ করছেন দেখে গোপাল পত্নী রাজাকে সম্ভ্রম দেখিয়ে যেমন উঠতে যাবে অমনি একটা বাতকর্ম করে ফেলল। মহারাজ বাতকর্মের শব্দ শুনে এবং গোপাল পত্নীর প্রস্রাব করা হলো না বুঝে তাকে অপ্রস্তুত করবার জন্য বললেন, গর্জাইলে তো বর্ষাইলে না কেন? ভাঁড় পত্নী নির্ভয়ে উত্তর দিল, চাতকের অদৃষ্টে নাই বলিয়া। ধন্যবাদ ভিডিওটি শোনার জন্য।